শুরুতে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিই আপনাদের। 24 ঘন্টায় 10,000 আবেদন, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 13,000-এর বেশি আবেদন। নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া, নবম দশম শ্রেণীতে আবেদনের সংখ্যা বেশি। সোমবার রাতে এসএসসি নিয়োগ প্রক্রিয়ার লিঙ্ক চালু, আর 24 ঘন্টাতেই 10,000 আবেদন। আরো ডিটেল জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এসএসসির তরফ থেকে কি দাবি করা হচ্ছে তাহলে?
দেখো, তোমাকে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিই যে শুধুমাত্র যে ফ্রেশার্স, অর্থাৎ যারা বিএড করেছেন, যারা শিক্ষকের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, তারাই শুধুমাত্র আবেদন করেছেন সেটা নয়। যারা ইন সার্ভিস টিচার, যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা, তারাও কিন্তু আবেদনের প্রক্রিয়ায় অংশ নিয়েছেন। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে আন্দোলন করা হচ্ছে, পাশাপাশি আরো একটি সংগঠনের তরফে আন্দোলন করা হচ্ছে যে তারা পরীক্ষা দিতে চান না। কিন্তু এসএসসির কাছে সোমবার রাত 10:30টার পর থেকে গতকাল রাত 10:30 পর্যন্ত যত সংখ্যক আবেদন জমা পড়েছে, 13,000-এরও বেশি আবেদন জমা পড়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়েছে। এবং সেখানে যেটা দেখা যাচ্ছে, যারা কর্মরত শিক্ষক, যারা ইন সার্ভিস টিচার, তারাও কিন্তু আবেদন করেছেন। অর্থাৎ এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে বারবারই দাবি করা হচ্ছিল যে তারা এই নিয়োগ প্রক্রিয়া অংশ নেবেন না, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, যে ডেটা আসছে সেখানে দেখা যাচ্ছে যে কর্মরত শিক্ষকরাও তারাও কিন্তু আবেদন প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন, তারা কিন্তু আবেদন করছেন। এবং যেটা আরো জানা যাচ্ছে, এই যে 13,000-এরও বেশি আবেদন জমা পড়লো এসএসসিতে গত 24 ঘন্টায়, সেখানে সব থেকে বেশি আবেদন জমা পড়েছে নবম দশম স্তরের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেই। তার কারণ নবম দশম এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেখানে শূন্য পদের সংখ্যা সব থেকে বেশি। এবং তোমাকে জানিয়ে রাখি, এই যে গতকাল কলকাতা হাইকোর্টের যে ওবিসি মামলার যে রায়, সেই পরিপ্রেক্ষিতে সেই রায়ের কপি আপলোড হলেই আজকে এই এসএসসি বৈঠকে বসবে। কিন্তু সেক্ষেত্রে এসএসসির আধিকারিকরা বলছেন আবেদন নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তাই যে প্রক্রিয়া এখন এসএসসি পরিচালনা করছে সোমবার রাতের পর থেকে সেই প্রক্রিয়া চলতে থাকবে বলেই এসএসসির আধিকারিকরা জানাচ্ছেন। কিন্তু সেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র ফ্রেশার্সরা নয়, কর্মরত শিক্ষকরাও, অর্থাৎ যারা ইন সার্ভিস টিচার, তারাও কিন্তু এই প্রক্রিয়া অংশ নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছেন। তবে অবশ্যই কিছু গোপনীয়তার স্বার্থে কারা করছেন সেই তথ্য এখনো প্রকাশ্যে নিয়ে আসতে চায় না এসএসসি। কিন্তু যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে শুধুমাত্র ফ্রেশার্স নয়, ইন সার্ভিস টিচাররাও কিন্তু আবেদন প্রক্রিয়ায় অংশ নিয়েছেন এবং তারাও রেজিস্ট্রেশন করছেন।
বেশ, রাজ্য পুলিশের বড়সড় অভিযান এবং তাতেই সাফল্য। মালদার কালিয়াচকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার, পুলিশের অভিযানে উদ্ধার 6 আগ্নেয়াস্ত্র। আরো ডিটেল আপডেট দেব, সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, এই অভিযান কখন শুরু হয়, কি কি উদ্ধার করা হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একদমই দেখো, মালদার কালিয়াচক থানা পুলিশ গোপন সূত্রে খবর পায়, সেই মতো মালদহের কালিয়াচকের মজমপুর এলাকায় একটি লিচু বাগানে হানা দেয়। সেইখানেই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। পুলিশ সূত্রে যা খবর, সব মিলিয়ে 6টি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। তার মধ্যে 2টি পাইপ গান, 4টি অত্যাধুনিক পিস্তল রয়েছে। এর পাশাপাশি প্রায় 34 থেকে 35 রাউন্ড গুলি রয়েছে, ম্যাগাজিন রয়েছে। এত বিপুল সংখ্যক অস্ত্র কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কোথা থেকে এই ব্যক্তি পেল, সবটাই তদন্ত করে দেখা হচ্ছে। ধৃত মনিরুল ইসলাম, সে মজমপুরের বালুগ্রাম এলাকায় বাসিন্দা। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে সে অস্ত্র কারবারি। তাকে আজকে কিছুক্ষণের মধ্যেই মালদা জেলা আদালতে তোলা হচ্ছে। তাকে আরো জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেবে পুলিশ, কারণ তাকে জেরা করে আরো তথ্য পাওয়ার আশা করা হচ্ছে।
বেশ, আরো এক ব্রেকিং নিউজ, বড়সড় ডাকাতির ছক বানচাল। বীরভূমের কীর্ণাহারে ডাকাতির ছক বানচাল করলো পুলিশ। উদ্ধার করা হয়েছে ধারালো অস্ত্র সহ একাধিক সরঞ্জাম। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, কিভাবে বানচাল করলো পুলিশ এই ডাকাতির ছক? কাউকে আটক বা গ্রেফতার, কতজনকে গ্রেফতার করলো?
দেখো, একদম যেটা বলে রাখবো, বীরভূমের যে নানুর এলাকা রয়েছে সেখানে কীর্ণাহার থানাতে, কীর্ণাহার থেকে কুটিসাগর যাওয়ার রাস্তাতে গত রাত্রে একদম রাত্রি 2টোর সময় বেশ কিছু ব্যক্তি জড়ো হয়েছিল এবং পুলিশ সূত্রে খবর ছিল যে ওই সমস্ত ব্যক্তিরা ডাকাতির উদ্দেশ্যে ওই জায়গায় জড়ো হয়েছে এবং তারপরই কীর্ণাহার থানা পুলিশ গিয়ে একদম তাদেরকে হাতে নাতে পাকড়াও করে এবং তাদের কাছ থেকে বেশ কিছু ধারালো অস্ত্র সহ ডাকাতির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়া পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনাস্থল থেকে এবং তাদেরকে বোলপুর যে মহকুমা আদালত রয়েছে সেখানে পাঠানো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে 14 দিনের পুলিশের রিমান্ড চাওয়া হচ্ছে, কারণ আরো কোথাও তারা ডাকাতির সঙ্গে যুক্ত রয়েছে কিনা না বা আগে কোথাও কিছু করেছে কিনা না, সেই সমস্ত বিষয়গুলি জানার জন্য পুলিশের রিমান্ড চাওয়া হচ্ছে।
বেশ, খড়দার দিকে নজর রাখা যাক। খড়দায় কাটা গ্যাসের কারবার, আর কাটা গ্যাসের দোকানেই বিস্ফোরণে জখম এক। বন্দিপুর পঞ্চায়েতে দক্ষিণ মাঠ এলাকার ঘটনা। বারবার অভিযোগ করেছেন, সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারপর এই ঘটনা, স্থানীয় বাসিন্দারা কি বলছেন, কি অভিযোগ তাদের একবার শোনাই আগে আপনাদের।
এখানে গ্যাসের কাজ হয়, কাজ হওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গ্যাসটা লিকেজ করে কোনো রকম, পরে কোনো রকম আগুন জ্বলে যায় গ্যাসটা নিয়ে আগুন জ্বলে।
হ্যাঁ
আপনি গাছপালা দেখুন, সব আগুন জ্বলে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে। এটা কি মানে কি গ্যাস ভরে এখানে?
ওটা মানে ব্যবসা হয় আর কি গ্যাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
ব্যবসা, কাটা গ্যাসের ব্যবসা এখানে? কখন হচ্ছিল?
তাহলে আগুন ধরে গেছিলো, ওখানে আগুন ধরেছে, এখানে এসে ফেলেছে, বাস্ট হয়ে গেছে রাত 11টার সময়।
কখন সেটা? তারপরে তোমরা কি আতঙ্কিত?
আমরা ঘর বাড়ি জিনিসপত্র পর্যন্ত পড়ে গেছে।
খড়দায় কাটা গ্যাসের কারবার, কাটা গ্যাসের দোকানে বিস্ফোরণে জখম এক। বন্দিপুর পঞ্চায়েতে দক্ষিণ মাঝ এলাকার ঘটনা। কাটা গ্যাসের কারবারের প্রতিবাদে সরব স্থানীয়রা। 7টি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত পুলিশের। সুবীর রয়েছে প্রতিনিধি আমার সঙ্গে। সুবীর, কতদিন ধরে এইভাবে কাটা গ্যাসের কারবারই চলছে সেখানে? পুলিশ প্রশাসন কি টের পায়নি? কি ব্যবস্থা নিয়েছেন তারা?
দেখো, খড়দহ বিধানসভার অন্তর্গত ডাঙ্গাডিংলা এলাকা, সেই এলাকায় কিন্তু এভাবেই কাটা গ্যাসের ব্যবসা চলতো এবং এই যে গ্যাসের ব্যবসা চলতো সেই জায়গা থেকে কিন্তু এই যে কাটা গ্যাসের ব্যবসা চালাতেন তা কিন্তু বারংবার এলাকার বাসিন্দারা জানিয়েছিল যে জনবহুল এলাকাতে এইভাবে কাটা গ্যাসের ব্যবসা চালানো যাবে না, আপনি বন্ধ করুন।
হুম
সেই জায়গা থেকে কিন্তু একদম প্রশাসনের নাকের ডগায় এইভাবে কিন্তু কাটা গ্যাসের ব্যবসা চলতো। এবং গতকাল রাত্রিবেলা যেভাবে বিস্ফোরণ হয় সেই জায়গা থেকে কিন্তু যে কাটা গ্যাসের ব্যবসা চালাতো যে ব্যবসায়ী সে যেমন আহত হয়েছে, পাশাপাশি এলাকার যে আরেকজন বাসিন্দা সেও কিন্তু আহত হয়েছে।
হুম
এবং এই যে বিস্ফোরণের ঘটনায় কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো এবং যে ঘটনা এলাকার মানুষ সোচ্চার রয়েছেন, তারা বলছেন যে অবৈধ এইভাবে কিন্তু ব্যবসা এলাকার মধ্যে করা যাবে না এবং ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রহড়া থানার পুলিশ আছে এবং এই যে অবৈধ ব্যবসা চালানো হচ্ছিল 7টি কিন্তু অবৈধ যে সিলিন্ডার গ্যাস পুলিশ উদ্ধার করেছে এবং অভিযুক্ত যে আছে সে কিন্তু চিকিৎসাধীন হাসপাতালে।
বেশ বেশ,
প্রশাসনিকভাবে আমি যত ইয়ে আছে সমস্ত জায়গায় জানাবো এবং প্রশাসনিকভাবে এটা দেখার বিষয় আছে। কারণ হচ্ছে এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের কারবার যদি হতে থাকে তাহলে আগামী দিনের জন্য ভালো না।
একটা ছবি দেখাবো আপনাদের। দেখুন, দুদিন ধরে হাসপাতাল এবং সেই হাসপাতালের মেঝেতে পড়েছিলেন এই রোগী। তার ক্ষতে পোকা, মাথায় ক্ষত, ছড়াচ্ছে দুর্গন্ধ। গতকাল সকাল থেকেই হাসপাতালের মেঝেতে পড়ে রয়েছেন বলে অভিযোগ। কোন হাসপাতাল? কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের ঘটনা। এই ছবি। চিকিৎসক থেকে হাসপাতালের কর্মীরা দেখেও কোনো ব্যবস্থা নেয়নি অভিযোগ। হাসপাতালের দরজায় এসে দাঁড়িয়ে আছে এই ব্যক্তি, যার মাথায় ক্ষত এবং সেই ক্ষতে পোকা, দুর্গন্ধ বেরোচ্ছে। সমীর রুদ্র রয়েছে প্রতিনিধি আমার সঙ্গে। সমীর, একই ছবি দেখছি, হাসপাতালের তরফ থেকে কি বলা হচ্ছে? কেন কোনো রকম কোনো চিকিৎসক পেল না এখনো পর্যন্ত ওই ব্যক্তি?
দেখো প্রিয়াঙ্কা, কয়েকদিন ধরেই কিন্তু হাসপাতাল চত্বরে গেলে এই দৃশ্য দেখা যাচ্ছে। এক মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যার মাথায় গভীর ক্ষত এবং সেখানে পোকা কিলবিল করেছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সে যন্ত্রণায় কটকাচ্ছে। এইভাবে কিন্তু হাসপাতালের দরজায় পড়ে আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কোনো হেলদোল নেই হাসপাতাল কর্তৃপক্ষের। ধরুন মাঝে মধ্যে তাকে সেখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে, সে কিন্তু একটু আশ্রয় খোঁজে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন। এমনকি সে যখন জরুরি বিভাগের দিকে ছুটে যান চিকিৎসার জন্য, সেখানেও কর্তব্যরত যে পাহারাদার রয়েছে বা সিকিউরিটি গার্ড রয়েছে, তারা তাকে কিন্তু বার করে দেন এবং দরজা বন্ধ করে দেন। এরপরে সে আশ্রয় নাই কিন্তু একটা শেডের তলায়, কারণ বৃষ্টি হচ্ছিল। এই খবর যখন আমরা সংগ্রহ করতে যাই, সুপারের সঙ্গে যোগাযোগ করি, সুপার জানা ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যেহেতু মানসিক ভারসাম্যহীন তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা যায়নি।
হুম হুম
যদি কোনো সহৃদয় ব্যক্তি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেন সেক্ষেত্রে তার চিকিৎসা করা হবে। আর এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে কি হাসপাতাল কর্তৃপক্ষের কোনো দায় নেই? কারণ হাসপাতাল চত্বরে কিন্তু এই ব্যক্তি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এইভাবে পড়ে আছেন, যা রেখে স্থানীয় মাটি
মানে এখনো পড়ে রয়েছে সমীর, ন্যূনতম চিকিৎসাও তিনি পাননি।
এখনো না কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। এইভাবেই তার কিন্তু কয়েকদিন ধরে পড়ে আছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু দায় ছেড়েছেন এই বলে যে অন্য কেউ যদি দায়িত্ব নেয় তাকে ভর্তি করে তবে তার চিকিৎসা ব্যবস্থা করা সম্ভব হবে।
সমীর সঙ্গে থাকো, হাসপাতালের সুপার কি বলছেন একবার শোনাই দর্শকদের।
রাস্তায় যিনি আছেন তার ট্রিটমেন্ট করার স্কোপ আমাদের কাছে নেই। তার কি কি অসুবিধা আছে সেই জিনিসটাও আমরা প্রপার ওয়েতে জানি না। হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে আমরা ওনার কাছে, আমাদের স্টাফ যারা আছে তারা তার কাছে ভর্তি করার জন্য, তাকে নিয়ে আসার জন্য গিয়েছিলেন। তিনি রেজিস্ট করেছেন, তিনি ভর্তি হতে চাননি। আমরা তাও চেষ্টা করব, যদি অন্য কেউ মনে করেন যে ভর্তি করতে পারবেন আমাদের কাছে, he or she is welcome.
Samir, হাসপাতালের সুপার বলছেন রাস্তায় যিনি থাকছেন তাকে চিকিৎসা করার স্কোপ আমাদের নেই, কিন্তু এই ব্যক্তি তিনি তো হাসপাতালের একেবারে দোরগোড়ায়, তিনি নিজে থেকে পৌঁছেছেন, তিনি মানসিক ভারসাম্যহীন হলেও তিনি ন্যূনতম চিকিৎসা পাওয়ার জন্য পৌঁছে গেলেন হাসপাতালের দোরগোড়ায়। এখনো পর্যন্ত তার ক্ষতে পোকা, গায়ে দুর্গন্ধ, মাথায় আঘাত, গুরুতর চোট, তারপরও চিকিৎসা পাচ্ছেন না।
একদমই তাই। আর এখানেই কিন্তু অমানবিক যে রূপ ফুটে উঠেছে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারা তা নিয়ে প্রশ্ন তুলেছে যে এমনিতে কিন্তু এই হাসপাতাল বেহাল অবস্থা, সাধারণ মানুষ সেখানে চিকিৎসা পান না, সেখানে একজন যে নাম পরিচয়হীন মানসিক ভারসাম্যহীন লোক যদি চিকিৎসা পাবেন না, সেখানে তার যে চিকিৎসা এখানে আশা করা যে বৃথা, সেটা কিন্তু এক ডাক্তার স্বীকার করে নিচ্ছে স্থানীয় বাসিন্দারা। তার কারণ এই হাসপাতালে কিন্তু সাধারণ মানুষের চিকিৎসা পান না এবং একটা বেহাল অবস্থা কিন্তু এই হাসপাতাল চত্বরে, এবং সেখানে যখন হাসপাতাল চত্বরে এক রোগী পড়ে আছে তার কোনো চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ করেনি।
বেশ বেশ। অন্যদিকে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের কাছে ফেরালো ঝাড়গ্রাম পুলিশ। 2 বছর আগে কেরলের তিরুবনন্তপুরম থেকে নিখোঁজ হয় ওই যুবক। বেলিয়াবেড়া থানার উদ্যোগেই কেরলের বাড়িতে ফিরল ছেলে। গোপীবল্লভপুর 2 নম্বর ব্লক, সেই ব্লকের বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াতো ওই যুবক। রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কিভাবে ফেরানো হলো, পুলিশ সূত্রে কি খবর?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখি, পুলিশের কাছে এই খবর এসে পৌঁছায় গতকাল সন্ধ্যে নাগাদ এবং পুলিশ তদন্ত শুরু করে এবং সেই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করে পুলিশ নিয়ে আসেন এবং পুলিশের যে মানবিক মুখ, সেই মানবিক মুখ আবার দেখা পড়েছে। কারণ এর আগেও বিভিন্ন সময় দেখা গেছে যে যে সমস্ত মানুষজন নিখোঁজ হয়ে যান তাদেরকে উদ্ধার করা এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিখোঁজ হয়ে যাওয়া যে মানুষজন রয়েছেন তাদেরকেও উদ্ধার করে। এবারও দেখা গেল যে বেলিয়াবেড়াতে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি ঘুরে বেড়াচ্ছিল এবং সেই খবর গিয়ে পৌঁছায় বেলিয়াবেড়া থানার কাছে এবং পুলিশের উদ্যোগে সেই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং তারপরেই তার পরিবারের যোগাযোগ এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুলিশের তরফ থেকে।
হুম হুম
প্রিয়াঙ্কা।
বেশ।
আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল, বারিক মোড় এলাকায় ঘোরাঘুরি করছিল, তো দেখতে পাই। তো দেখার পর ওকে নাম জিজ্ঞাসা করলাম, নাম বললো, মানে কেরালা ভাষায় নাম বললো। নাম বলার পর আমি গুগল থেকে নাম্বার নিয়ে কেরালা ডিস্ট্রিক্ট পুলিশের নাম্বার নিয়ে ওখানকার এসপি সাহেবের সঙ্গে কথা বলি। কথা বলার পর যিনি হারিয়ে গেছেন ওনার সঙ্গে ওখানকার পুলিশের যোগাযোগ করে কথা বলাই। ও নিজের অ্যাড্রেস বলতে পারে। এখান থেকে ওর ফটো পাঠানো হয়েছিল, ওখানকার পুলিশ দেখলো, দেখার পর কনফার্ম হয়ে মোটামুটি ওর অ্যাড্রেস পাওয়া গেছে। ওর দাদা এসছে, আজকে নিয়ে যাবে ওকে।